আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমল ও ফজিলত। আল্লাহর গণনায় মাস ১২টি, এর মধ্যে ৪টি মাস সম্মানিত, যে মাসগুলোতে আল্লাহ তাআলা যুদ্ধ, বিদ্রোহ ও রক্তপাতকে হারাম ঘোষণা করেছেন। তন্মধ্যে জিলহজ মাস একটি। হাদিসের বর্ণনা এই মাসের প্রথম ১০ দিন রয়েছে বিশেষ আমল ও ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম ১০ দিন সম্পর্কে কি বলেছেন? কোরআনে জিলহজ মাসের মর্যাদা। ১ নম্বর, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের সূরা ফজরের জিলহজের প্রথম ১০ রাতের শপথ করে এই দিনগুলোর মর্যাদা তুলেছেন। প্রথম ২ আয়াতে আল্লাহ তাআলা বলেন, শপথ ভোরবেলার, শপথ ১০ রাতের। তাফসিরের ইবনে কাসিরেও এই ১০ রাতের শপথ সম্পর্কে উল্লেখ করা হয়েছে যে ১০ রাতের শপথ দ্বারা জিলহজ মাসের প্রথম ১০ দিনেই উদ্দেশ্য। ২ নাম্বার, আল্লাহ তাআলা বললেন, তারা যেন নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর স্মরণ করে। মুফাসসির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, এই নির্দেশ দিনসমূহ দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের প্রথম ১০ দিন। জিলহজের প্রথম ১০ দিনের ফজিলত। ১ নাম্বার, জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমলের ফজিলত জিহাদের চেয়েও মর্যাদাবান। হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনগুলোর জিলহজের প্রথম ১০ দিনের আমলের তুলনায় কোনো আমলেই অন্য কোনো সময় উত্তম নয়।
তারা বলল, জিহাদ না। তিনি বললেন, জিহাদও না, তবে যে ব্যক্তি নিজের জানের সদকা ও সম্পদ নিয়ে বের হয়েছে, অতঃপর কিছু নিয়ে ফিরে আসেনি। জিলহজ মাসটির মর্যাদা ও ফজিলতপূর্ণ হওয়ার অন্যতম দুটি। প্রথমটি হল, এ মাসে হজ তথা ইয়মে আরাফা অনুষ্ঠিত হয়। হাদিস পাকে আরাফার ময়দানে উপস্থিত হওয়াকে হজ বলা হয়েছে। তাছাড়া কেউ যদি ৯ জিলহজ আরাফার দিন সন্ধ্যার আগ মুহূর্তের জন্য হলেও আরাফার ময়দানে উপস্থিত না হয়, তবে তার হজ হবে না। পরবর্তী বছর আবার তাকে হজ আদায় করতে হবে। দ্বিতীয়টি হল কোরবানি, যা ইসলামের অন্যতম নির্দেশ ও সুন্নাত। ফজিলতপূর্ণ এই দুটি কাজের মর্যাদাপূর্ণ মাস রমজানেও আদায় করা সম্ভব নয়। জিলহজের প্রথম ১০ দিনের আমল। ১ নম্বরে বুখারী, নাসাই, মুসলিম ও মিশকাতের ভিন্ন ভিন্ন বর্ণনা থেকে প্রমাণিত যে জিলহজ মাসের প্রথম ১০ দিন কোরবানি করার আগ পর্যন্ত রোজা পালনসহ যে কোনো নেকির কাজ অধিক সওয়াব ও ফজিলতপূর্ণ। সে হিসাবে ১ থেকে ৯ জিলহজ পর্যন্ত রোজা রাখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দিনগুলোতে রোজা রাখতেন। ২ নম্বর, ৯ জিলহজ আরাফার দিনে রোজা রাখা বিশেষ মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার এক বছরের আগের এবং এক বছরের পরের সব ছোট গুনাহ মাফ করে দেবেন। ৩ নম্বরে, কোনো ওজর আপত্তি না দেখিয়ে আর্থিক ও শারীরিক সক্ষম ব্যক্তির হজ আদায় করা।
৪ নম্বরে যাদের উপর কোরবানি ওয়াজিব তাদের কোরবানি আদায় করা। আর যাদের উপর কোরবানি ওয়াজিব নয়, আল্লাহর সন্তুষ্টির অন্যতম মাধ্যমে আত্মত্যাগের নির্দেশ কোরবানি আদায় করা। কারণ সম্পদহীন ব্যক্তি কোরবানির আগ্রহ প্রদান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সচ্ছলতা দান করতে পারেন। ৫ নম্বরে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কোরবানি সম্পাদনের আগ পর্যন্ত নখ, চুল ও মোচ ইত্যাদি না কাটা। হাদিসে এসেছে, হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাবে এবং তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা করে, তবে সে যেন চুল নখ কাটা থেকে বিরত থাকে। ৬ নম্বরে জিলহজ মাসের ৫ দিন তাকবীরে তাশরিক আদায় করার। তাকবীরে তাশরিক হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর তা ৯ জিলহজ ফজর নামাজের পর থেকে শুরু হয়। ১৩ জিলহজ আসরের নামাজের সময় শেষ হবে। মোট ২৩ ওয়াক্ত নামাজের পর তাকবীরে তাশরিক পড়তে হয়। চাই নামাজ জামাতে কিংবা একাকী পড়া হোক। আর তাকবীরে তাশরিক পুরুষরা উচ্চ সুরে আর মহিলারা সুশব্দে নিচু সুরে পড়বে। অর্থাৎ মহিলাদের তাকবীরের শব্দ যেন গায়রে মাহরাম অন্য লোক না শুনে। ৭ নম্বরে শুধু ঈদের দিন ১০ জিলহজ ব্যতীত জিলহজের প্রথম দশকে রোজা রাখা অনেক ফজিলতপূর্ণ ইবাদত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ব্যতীত জিলহজের প্রথম ৯ দিন রোজা পালন করতেন।
এ মাসের নবম দিন ও রাত আল্লাহর নিকট অনেক গুরুত্বপূর্ণ। দিনটি হল আরাফাতের ময়দানে সমবেত হওয়ার দিন, আর রাতটি হল মুজদালিফা, শবে কদরের মতো গুরুত্বপূর্ণ অবস্থানের রাত। ৮ নম্বরে বিশেষ করে ৯ জিলহজ রোজা আদায়ের ব্যাপারে প্রিয় নবী সবচেয়ে বেশি আশাবাদী ছিলেন যে এই দিনের রোজা পালনকারীর বিগত এক বছর এবং আগাম সামনের এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুতরাং মুমিন মুসলমানের উচিত জিলহজ মাসের বিশেষ ফজিলত ও মর্যাদা পাওয়ার জন্য নির্ধারিত আমলগুলো যথাযথভাবে আদায় করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জিলহজ মাসের প্রথম ১০ দিনের নির্ধারিত আমলগুলো পালনের মাধ্যমে হাদিসের ঘোষিত ফজিলত ও মর্যাদাগুলো পাওয়ার তৌফিক দান করুন। আমিন।